আপনি কি মন খারাপ অনুভব করছেন? হতাশা কি আপনাকে গ্রাস করছে? চিন্তা করবেন না, islam আমাদের দিয়েছে প্রশান্তির পথ। আসুন জেনে নিই ডিপ্রেশন থেকে মুক্তির সহজ কিছু উপায়। প্রথমত, allah র উপর ভরসা রাখুন। কোরআনে allah বলেন, নিশ্চয় প্রতিটি কঠিনের সঙ্গে আছে সহজই। তাই হতাশ হবেন না, সব সমস্যার সমাধান আছে। দ্বিতীয়ত, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। কোরআন হলো মনের প্রশান্তির উৎস। allah বলেন, নিশ্চয়ই allah র স্মরণে হৃদয় প্রশান্ত হয়। তৃতীয়ত, নামাজ পড়ুন ও দোয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের জান্নাতের শান্তি। নামাজ আপনার মনকে হালকা করবে। চতুর্থ, নেগেটিভ চিন্তা এড়িয়ে চলুন, বরং ইতিবাচক কিছু করুন। কোনো ভালো বই পড়ুন, ভালো মানুষের সঙ্গে সময় কাটান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার কষ্ট allah কে জানিয়ে দোয়া করুন। তিনি সব শোনেন, সব জানেন এবং তিনিই মুক্তির পথ দেখিয়ে দেন। আপনার জীবন মূল্যবান, হতাশাকে নয়, allah র রহমতকে আঁকড়ে ধরুন। allah আমাদের সবার সহায় হন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেল ইসলামের ময়দান সাবস্ক্রাইব করুন।